সম্প্রতি দেশটিতে বাশার আল আসাদের পতন হয়েছে। বিপুল অর্থ নিয়ে তিনি পালিয়ে যান রাশিয়ায়। এ খবর ছড়িয়ে পড়ার পর থেকে উৎসব ছড়িয়ে পড়ে দেশ জুড়ে। ক্ষমতা দখল করে হায়াত তাহরির আল শাম, সংক্ষেপে যাকে বলা হচ্ছে এইচটিএস, এই সংগঠনের নেতা আহমেদ আল শারা দামেস্ক দখল করার পর অবশ্য বিশ্বকে আশ্বস্ত করার চেষ্টা করেছেন এই বলে যে সিরিয়া আর বিশ্বের জন্য হুমকি নয়। এটা বলার অন্যতম কারণ হচ্ছে সিরিয়া থেকে মাঝে মধ্যেই ইসরায়েলে হামলা করা হতো। এছাড়া অভিযোগ রয়েছে ইরান হিজবুল্লাহকে অস্ত্র পাঠাতো সিরিয়ার ভূমি ব্যবহার করে। এদিকে আসাদ পালানোর খবরে এক প্রকার বিজয় উদযাপনই করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। শুধু তাই নয়, তার বাহিনী মাউন্ট হেরমন দখলে নিয়ে নেয় সিরিয়ার। পাশাপাশি সিরিয়ার সামরিক স্থাপনা, ক্ষেপণাস্ত্র কারখানা সহ গুরুত্বপূর্ণ গবেষণাগারগুলোতে মাত্র দুই দিনে চারশো আশিটির মতো হামলা চালায়। এতে সিরিয়ার প্রতিরক্ষা সক্ষমতা একেবারে শেষ হয়ে গেছে বলা চলে।